হা করে আপনার সন্তান দীর্ঘদিন ঘুমালে কি কি অসুবিধা হতে পারে? শিশুদের হা করে ঘুমালে নাক বন্ধ থাকলে ব্রেইন পর্যাপ্ত অক্সিজেন না পাওয়ার কারণে বাচ্চা ঘুমে ছটফট করতে পারে, বারবার ঘুম ভেঙে যেতে পারে। দীর্ঘদিন মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছে নাক দিয়ে নিঃশ্বাস নেওয়ার পরিবর্তে, সেক্ষেত্রে আপনার সন্তানের উপরের দাঁতের মাড়ির দাঁতগুলো সামনে চলে আসতে পারে, যেটি কসমেটিক্যালি দেখতে ভবিষ্যতের জন্য অসুবিধা। আপনার প্রিয় সন্তানের খাবারে অরুচি, খিটখিটে মেজাজ থাকা, এটিও হা করে ঘুমের জন্য হতে পারে। আপনার সন্তানের দীর্ঘদিন হা করে ঘুমালে বা অতিরিক্ত লালা ঝরলে বা অ্যাডিনয়েডের অসুবিধা থাকলে কথায় জড়তা আসতে পারে। এই ধরনের হা করে ঘুমানো দীর্ঘদিন আপনার সন্তানের মনে হলে দ্রুত কালক্ষেপণ না করে চিকিৎসকের পরামর্শে জেনে নিন আপনার সন্তান কেন হা করে ঘুমাচ্ছে, এর স্থায়ী সমাধান কি। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।